মাছ ধরার নেশাটা ছিল ছোটবেলা থেকেই। তারপরে সেটা যদি হয় গ্রামের কোনো নদীতে, তাহলে তো কথাই নেই। শৈশববেলাতে নদীতে খালে বিলে কতই মাছ ধরতাম এই চলন বিল এলাকায়। এখন বাইরে থাকার সুবাদে এরকম মাছ ধরার চান্স খুবই কম হয়। যখন একটু চান্স পেলাম, এই চান্স কি আর ছাড়া যায়? জাল নিয়ে বের হয়ে গেলাম মাছ ধরতে। দর্শক দেখতে পাচ্ছেন নদী থেকে মাছ ধরছি খেপা জাল দিয়ে। ছোটবেলায় মাছ ধরা নিয়ে খেপা জাল দিয়ে মাছ ধরতে যেতাম, পলো দিয়ে মাছ ধরতাম। এই নেশাটা এখনো যেন রয়ে গিয়েছে। অনেকে দেখে হাসি পেলেও আসলে আমার মজাই লাগছিল, কারণ বিগত 10 বছর পরে মিনিমাম মাছ ধরতে নেমেছি এই নদীতে। যে যাই বলি, এই কাদার গন্ধ, এই মাটির গন্ধ কেউ কোনো সময় ভুলতে পারবে না। আর এই মাটির গন্ধের নেশায় আমি যেন ওতাল হয়ে গিয়েছিলাম। সেজন্য এই চিকনাই নদীতে, পাবনা সাথিয়া বিলচাপড়ি আদর্শ গ্রাম, এই নদীতে মাছ ধরার জন্য উৎফুল্ল হয়ে যেন এগিয়ে চললাম মাছ ধরতে। দাঁড়িয়ে দাঁড়িয়ে নিশানা করছিলাম কোথায় মাছ ভেসে ওঠে, তখনই ঘপ করে জালের খেপাটা ফেলিয়ে দিব। অর্থাৎ দর্শক, এখানে অনেকগুলো মাছ ছিল যেগুলো আমি মারতে সক্ষম হয়েছিলাম। অনেকে আমাকে বলছিল ঢাকার জেলে এসেছে নদীতে মাছ ধরতে, কিন্তু এটা আমি বিচলিত হইনি, বরং এটিকে আমি আনন্দ উৎফুল্ল হিসাবে নিয়েছি। কারণ এই মাছ ধরাটা আমার ছোট্টবেলা থেকে নেশা ছিল। বাড়ির পাশেই ছিল চিকনাই নদী, যখনই নদীতে পানি আসতো মাছ ধরতে চলে যেতাম। ছোট ভাই ব্রাদারকে সাথে নিয়ে সবাইকে নিয়ে এই মাছ ধরার যে একটি দৃশ্য, এটা কিন্তু আসলে সেই শৈশবের স্মৃতিগুলোকে জাগ্রত করে তুলেছে। আপনারা কি কখনো মাছ ধরেছেন? কিভাবে ধরেছেন? যদি এভাবে মাছ ধরে থাকেন অবশ্যই এই সামাজিক টিভির পর্দায় কমেন্ট করে যাবেন। যদিও নদীকে মাছ ছিল কম, কারণ মাছ কেন কমই বা থাকবে না। যে জাল বের হয়েছে, এই জালের নাম হচ্ছে চায়না জাল। চায়না দুয়ারি নামে জালগুলো দিয়ে মাছের পোনা পর্যন্ত যেন ধৌত করে ফেলা হচ্ছে। অবশ্যই প্রতিবাদ জানালাম এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে। এরকম দেশীয় জাতীয় মাছ যেন ধ্বংস হয়ে যাচ্ছে পাবনা জেলার চলনবিল এলাকায় এই দুয়ারি বা চায়না জালের ফলে। অর্থাৎ সাধারণ মানুষও মাছ পাচ্ছে না এবং মাছের বংশ বিস্তার করতে পারছে না এই দুয়ারি জালের কারণে। তাই অবশ্যই সরকারকে বলবো দুয়ারি জাল যেন নিষিদ্ধ করা হয় এই নদী থেকে, এই সমাজ থেকে, তাহলে যেন দেশি প্রজাতির মাছ কিন্তু ঝাঁকে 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 ধরা পড়বে। আসলে মাছটা অনেক পেতে হবে এই উদ্দেশ্যে কিন্তু মাছ নামতে মারেনি। মজাটা হচ্ছে ছোটবেলায় যে মাছ মেরেছি তার যে একটা শৈশবের স্মৃতি, এই স্মৃতির চারণের জন্যই যেন এখানে মাছ মারতে নেমেছিলাম। দর্শক, আপনারা ভালোবাসা দিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কে কোন সময় কোথায় এভাবে মাছ ধরেছেন।
নদী থেকে এই দেশি মাছগুলো আসলে আস্তে আস্তে বিলুপ্তির পথে চলে যাচ্ছে, কারণ দুয়ারি জাল, চায়না জাল, খরা, এভরিথিং সব কিছু মিলিয়ে মাছকে যেন নির্বংশ করে দিচ্ছে আমরা। তাই এটা যেন নির্বংশ না হয়, দেশি প্রজাতির মাছ যেন উৎপন্ন হয়, উৎপাদিত হয়, সেদিকে অবশ্যই মৎস্য সম্পদকে এই রূপান্তরিত করতে হবে এই কাজের মাধ্যমে, যেন দেশি প্রজাতির মাছ নদীতে যেন বিচরণ হতে পারে এবং তার বংশ বিস্তার করতে পারে। তাই এই ছোটবেলার কৈশবকে শৈশবকে ধরে রাখতে হলে অবশ্যই মৎস্যজীবীদেরকে বলবো দুয়ারি জাল, চায়না জাল এগুলোকে বিলুপ্তি করুন এবং দেশের সম্পদ, দেশের মৎস্য সম্পদকে রক্ষা করুন। চিকনাই নদীতে যখন মাছ ধরতে যাই, অনেকে হাসারহস্যই করছিল যে তুমি কি মাছ ধরতে পারবে কিনা। দর্শক, আমিও নিজের উপরে কনফিডেন্স ছিল যে সেই শৈশবের স্মৃতিগুলো ভুলতে পারেনি। আমার দাদার সাথে যখন মাছ ধরতে যেতাম তখন আমাকে এই খেপা জাল দিয়ে কিভাবে খেয়ে মাছ ধরতে হয় সেটি আমার দাদা আমাকে শিখিয়ে দিত। সেই ট্রেনিং কিন্তু আমি আজকেও ভুলিনি। সেই ট্রেনিং অনুযায়ী খেপা জাল নিয়ে মাছ ধরতে চলে গেলাম চিকনাই নদীতে এবং দেশি প্রজাতির কিছু ভালো মানের মাছ ধরে কিন্তু নিয়ে আসলাম। দর্শক, এটাই হচ্ছে আনন্দ, এটাই হচ্ছে শৈশব। তবে একটি কথা বলবো যে আমাদের দেশে এখন যা হচ্ছে, দেশি প্রজাতির মাছ বিলুপ্তির পথে। এসব মাছকে বাঁচাতে হলে অবশ্যই দুয়ারি জাল বা চায়না জাল এগুলোকে নিবন্ধন করতে হবে, নিষিদ্ধ করতে হবে এবং ছোটবেলার শৈশব কৈশবকে ধরে রাখতে হলে এই মাছডাঙ্গায় মাছ ধরতে হলে, চলন বিলে মাছ ধরতে হলে, মাছের স্বাদ নিতে হলে আসতে হবে আপনাদেরকে চলন বিলে, আসতে হবে আপনাদেরকে পাবনা। ঘুরে ঘুরে আপনারা তখন দেখতে পারবেন চলন বিলের মাছের স্বাদ আপনারা নিতে পারবেন। দর্শক, আজকে এ পর্যন্তই। সামাজিক মানুষ টিভি থেকে, সামাজিক টিভি থেকে রুহুল আমিন, সাথিয়া, পাবনা।